বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা হজরত জালালুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি এর মুখ নিঃসৃত কিছু উপদেশ বাণী নিয়ে আলোচনা করব। এদের সকল পীরের একটাই কথা, একমাত্র আল্লাহ তাআলার পথে আসো, একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করো, একমাত্র আল্লাহ তাআলার উপর নির্ভর করো। সকল পীরের একটাই কথা, একমাত্র আল্লাহর উপর নির্ভর করো, একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করো। রিজিক দেওয়ার জন্য আল্লাহ তাআলা একাই যথেষ্ট। আল্লাহ তাআলা উত্তম রিজিক দাতা, আল্লাহ তাআলা উত্তম রিজিক দাতা। সকলে একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করো। অন্য কোনো কাজ না করলেও চলবে, আল্লাহ তাআলা কাজ করায় নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কাজ করায় নিতে সক্ষম, আল্লাহ তাআলা রিজিক দিতে সক্ষম। একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করো, একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করো, একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করো, তাহলে সবই সম্ভব। একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করলে এ দুনিয়ায় এবং আখিরাতে সবকিছুই পেয়ে যাবে। শুধুমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা, এটা সকল পীরদের কর্মকাণ্ড। সকল পীরেরাই একমাত্র আল্লাহ তাআলার পথে উঠিয়ে দিয়ে সকল মুরিদকে পথ দেখিয়ে আবার তার জায়গায় চলে যান। সকল সকল পীরেরা সকল পীরেরা একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে থাকেন, একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা। অন্য সকল বাকি সব পরিবার পরিজন আত্মীয় স্বজন সকল কিছুকে সকল ভরসা ত্যাগ করুন, একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করুন, একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করুন, একমাত্র আল্লাহ তাআলার উপর।
একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করুন, একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করুন। হ্যাঁ, আজকে আমরা হজরত আজকে হজরত রুমির কিছু মুখনিসৃত বাণী বলছি। বাণী নম্বর এক, বিদ্যুৎকে যদিও বাহ্যিকভাবে আলো বলে দৃষ্ট হয়, কিন্তু ক্রিয়ার পরিপ্রেক্ষিতে বিদ্যুৎ দৃষ্টিশক্তি অপহরণকারী। একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করুন। আপনারা সবাই রিজিকের জন্য দুশ্চিন্তাগ্রস্ত হবেন না। একমাত্র আল্লাহ তাআলাকেই ভালোবাসুন। পরিবার পরিজনের চেয়ে একমাত্র আল্লাহ তাআলাকে বিশ্বাস করুন। আল্লাহ তাআলা ছাড়া কেউ বিশ্বাস করার যোগ্য নয়। জে আর জিস এস কে বলেছেন হাই, ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমাকে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে করবেন, আমি চেষ্টা করব তার উত্তর দিতে। সবার জন্য দোয়া থাকলো। আপনারা অবশ্যই যারা কমেন্ট করবেন তাদের আমি সাবস্ক্রাইব করে দেব। এতে যদি আপনাদের উপকার হয় তা আমার ভালো লাগবে। হ্যাঁ, একমাত্র আপনাদের যারা এবার সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই ইনকাম করি। ধরুন প্রত্যেকে একদিন দশ টাকা ইনকাম করলেন। এই দুনিয়ার রীতি অনুযায়ী এবং আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী আপনি যদি সেই ইনকামের অন্তত দশ ভাগের এক ভাগ সাথে সাথে দান না করে দেন, তাহলে এই ইনকামটা আপনার জীবনে ক্ষতি বয়ে আনতে পারে, কারণ সেটা বিশুদ্ধ হয় না। প্রতি দশ টাকায় এক টাকা দান করে নয় টাকাকে আপনার জন্য বিশুদ্ধ করে নিন। এই এক টাকা মিসকিন, দরিদ্র এবং আল্লাহর পথের ফকিরদের প্রয়োজনে দান করুন। এতে করে আপনার দশ টাকার একটা টাকা মাত্র দান করলে নয় টাকা বিশুদ্ধ হয়ে যাবে। এটা দিয়ে আপনার কখনো কোনো ক্ষতি হবে না আশা করা যায়। কারণ অনেক সময় মানুষ টাকা ইনকাম করেও খেতে পারে না, ইনকাম করলেই খাওয়া যায় না যদি সেটা বিশুদ্ধ না হয়। এই জন্যই জাকাত কথার মানে কিন্তু বিশুদ্ধকরণ। আমরা যদিও যেটা জাকাত বলতে যেটা জানি তাতে ভুল থাকতে পারে। জাকাত শব্দের অর্থ বিশুদ্ধকরণ। প্রতি দশ টাকায় এক টাকা ছেড়ে দেওয়ার মতো মন মানসিকতা তৈরি করুন। এতে করে নয়টা টাকা বরকত সহকারে আপনার জন্য খরচ হবে এবং আপনার জন্য উপকার বয়ে আনবে।
অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ, নিজের ইনকামকে হালাল করে নেওয়া। আমরা আবার হযরত রুমির বক্তব্য ফিরে আসি। আমরা হযরত রুমির বক্তব্য, জ্ঞানী লোকের সাথে কর্মর্দন করা ইবাদত বিশেষ, তাতে সৌভাগ্যের দরজা উন্মুক্ত হয়। কত সুন্দর কথা। বহু ইবলিস মানুষের সুরতে বিচরণ করছে, অতএব প্রত্যেকের হাতে হাত রেখো না। উপদেশ নম্বর চার, আমাদের প্রাণ যদি আল্লাহ তাআলার স্মরণে জাগ্রত না হয়, তবে আমাদের এই পার্থিব জাগরণ কয়েদ স্বরূপ। উপদেশ নম্বর পাঁচ, যাতে ঘ্রাণ গ্রহণের শক্তি নেই তা নাক ছাড়া অন্য কিছু। ঘ্রাণ বলতে এখানে মাযহাবি ঘ্রাণ উদ্দেশ্য। উপদেশ নম্বর ছয়, সমগ্র জগৎ একই সত্তা, যে ব্যক্তি একে দুই দেখতে পায় সে ব্যক্তি টেরা চক্ষু বিশিষ্ট। কত বড় কথা, সমস্ত জগৎ একই সত্তা, যে ব্যক্তি একে দুই দেখতে পায় সে ব্যক্তি টেরা চক্ষু বিশিষ্ট। উপদেশ নম্বর সাত, মহাপুরুষগণের ভাগ্যেই যখন দুঃখ কষ্ট রয়েছে তখন সাধারণ লোকেরা শান্তিতে কেমন করে থাকতে পারে? উপদেশ নম্বর আট, উদীয়মান সূর্যকে আগুনের ন্যায় প্রজ্বলিত দেখা যায়, কিন্তু পরক্ষণেই তা অস্তমিত হয় এবং নিষ্প্রভ অস্তিমিত হয়ে যায়। উপদেশ নম্বর নয়, সত্যিকারের আলেমের এলেম তাকে উন্নীত করে, আর দেহের আরাম অন্বেষীর এলেম তার জন্য বোঝা স্বরূপ হয়ে থাকে। আমি আবার পড়ছি, সত্যিকারের আলেমের এলেম তাকে উন্নীত করে, আর দেহের আরামের অন্বেষীর এলেম তার জন্য বোঝা স্বরূপ হয়ে থাকে। উপদেশ নম্বর দশ, তোমার প্রশংসাকারী যদি কোনোদিন তোমার নিন্দাবাদ করে, তবে কয়েকদিন পর্যন্ত তোমার অন্তর তার প্রতি জ্বলতে থাকবে।
উপদেশ নম্বর এগারো, যখন অদৃষ্টের বিধান এসে পড়ে তখন জ্ঞান ও বোধশক্তি লোপ পায়। অদৃষ্টের বিধান কি তা আল্লাহ পাক ভিন্ন আর কেউ জানে না। উপদেশ নম্বর বারো, দরবেশির কাজ তোমার জ্ঞানের বাইরে। তুমি ফকির দরবেশ তুমি ফকির দরবেশদেরকে কখনো ঘৃণা বা অবজ্ঞার দৃষ্টিতে দেখো না। উপদেশ নম্বর তেরো, অসৎ লোক মানুষের প্রধান শত্রু, সে প্রত্যেক দোকানেরই গ্রাহক হয়ে থাকে। উপদেশ নম্বর তেরো, হে প্রিয় আয়ু, আমি আমার খাদ্যে প্রত্যহ মাটি খাচ্ছি, অতএব পরিশেষে আমি মাটির খাদ্য হয়ে যাব। কত বড় কথা! হে প্রিয় আয়ু, আমি আমার খাদ্যে প্রত্যহ মাটি খাচ্ছি, অতএব পরিশেষে আমি মাটির খাদ্য হয়ে যাব। উপদেশ নম্বর চোদ্দ, তুমি ক্ষুধার্ত হলে কুকুর হয়ে যাও এবং মন্দের সাথে মিশে মন্দ স্বভাব সম্পন্ন হয়ে যাও। উপদেশ নম্বর পনেরো, তুমি আহার করে তৃপ্ত হলে মুর্দা হয়ে যাও এবং দেয়ালের গায়ে অঙ্কিত ছবির ন্যায় বেখবর হয়ে পড়ো। উপদেশ নম্বর পনেরো, তুমি সরল পথ না চিনলে তোমার নফস তোমাকে যা কিছু করতে বলে তুমি এর বিপরীত করতে থাকো, এই তোমার জন্য সরল পথ। উপদেশ নম্বর পনেরো আমি আবার পড়ছি, তুমি সরল পথ না চিনলে তোমার নফস তোমাকে যা কিছু করতে বলে তুমি এর বিপরীত করতে থাকো, এই তোমার জন্য সরল পথ।
যাই হোক, আজকে আমরা যতদূর চেষ্টা করলাম হজরত মাওলানা রুমির কিছু মুখনিসৃত উপদেশ আপনাদেরকে জানানোর। সবচেয়ে বড় কথা, একমাত্র আল্লাহ তাআলার পথে আসুন, একমাত্র আল্লাহ তাআলাকে ভরসা করুন। আল্লাহ তাআলার পথে নিজের প্রতিটি ইনকামের দশ ভাগের এক ভাগ ব্যয় করুন। যারা আল্লাহর নামে আল্লাহ তাআলার উপর ভরসা করে রয়েছে তাদের জন্য দশ টাকার এক টাকা ব্যয় করুন। এতে করে আপনার বাকি নয় টাকা বরকতময় হয়ে যাবে। নয় টাকা দিয়ে নয়শো টাকার কাজ হবে ইনশাল্লাহ। আর অনেক সময় নয় টাকা দিয়ে এক টাকার কাজও হয় না। সুতরাং বরকতটাই আসল। অনেকে দশ টাকা দিয়ে সারা মাস পার করে, আবার অনেকে দশ কোটি টাকা দিয়ে একদিনও পার করতে পারে না। সবই বরকতের বিষয়। সময়ের ক্ষতি অনেককে ধ্বংস করে যায়, আবার অনেকের হাতে বরকতময় সময় সময় মসজিদের বারান্দায় যে বসে আল্লাহ আল্লাহ করছে, তার দশ মিনিট অনেক ঘুষখোর কোটিপতির দশ বছরের সমান। আল্লাহ তাআলার উপর ভরসা করুন, সকল বিষয়ে আল্লাহকে সাহায্য প্রার্থনা করুন, সকল বিষয়ে আল্লাহ তাআলার উপর সাহায্য প্রার্থনা করুন, সকল বিষয়ে আল্লাহ তাআলার উপর সাহায্য প্রার্থনা করুন, সকল বিষয়ে আল্লাহ তাআলার উপর সাহায্য প্রার্থনা করুন। আল্লাহ, এক আল্লাহর পথে আসুন, একমাত্র আল্লাহ তাআলার পথে আসুন। এর জন্য আপনাকে চাকরি, ব্যবসা হয়তো সব ত্যাগ করতে হবে। হুম, চাকরির ভরসায় থাকবেন না। চাকরির ভরসায়, চাকরিতে আল্লাহ তাআলার উপরেই ভরসা করুন, ব্যবসাতে আল্লাহ তাআলার উপরে ভরসা করুন। কোনো ব্যক্তিকে ভরসা করতে যাবেন না। ব্যক্তি সরে গেলে আপনার কি হবে, কিন্তু আল্লাহ তাআলা সরেন না। আল্লাহকে ভরসা করুন। আল্লাহ তাআলা ব্যক্তি সরাতে পারেন, কিন্তু আল্লাহ তাআলা নিজে সরেন না। আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহকে ভরসা করুন, আল্লাহকে ভরসা করুন। বিসমিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলাকে।